ব্যাগ আপনি আসছেন কেন? ব্যাগ তো রাখা জায়গা নাই।
দেখুন কত কষ্টের লাইফ, একজন কর্মী কত দূর কিভাবে এই মাটির রাস্তা থেকে হেঁটে হেঁটে আসে।
আমাদের আসতে হয় ভাই, আমাদের ইউনিয়ন পরিষদ থেকে প্রায় 18 কিলো রাস্তা এখানে, তাও কাঁচা রাস্তা, এক হাঁটু কাদা। এই কাদা রাস্তার মধ্যে এসে আমাদের ফিল করতে হয়। কিন্তু অফিসার লেভেল
এত কাজ করেন তাও বসের মন পান না।
<laughs> কি আর করা আছে, কষ্টের লাইফ।
তারপরেও বেতন দেয় অনেক সামান্য। এই বেতনে কি হবে বলেন?
কিন্তু দেখেন আপনি এসে বাস্তব প্রমাণটা পাইছেন তো, যে আসলে কোন জায়গায় এসে আমরা কিভাবে কাজ করি।
এটাই তো কত কষ্টের জীবন। মানুষজন দেখুন, সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে আসছে।
পণ্ডিত ওই জানা যে পাঁচটা লোকের সাথে কথা বললে ভালো মন্দ এই যে এটা কিন্তু বাস্তব।